যুবিরাজের হাতে সপাটে চড় খেয়ে বদলে গেছে জীবন, অবশেষে স্বীকার করলেন ইংল্যান্ড পেসার স্টুয়ার্ট broad. যুবরাজের কাছে এক ওভারে ৬ ছক্কা খেয়েছিলেন ২০০৭ সালে টি-20 বিশ্বকাপে। ইংরেজ পেসার স্টুয়ার্ট broad এতদিনে জানালেন, ওই ৬ ছক্কা খাওয়ার ঘটনাই তাকে সফল ক্রিকেটার হতে সাহায্য করেছে। ব্রডের মতে ওই ঘটনা ছিল তার গালে সপাটে এক থাপ্পড়। ম্যাথিউ হেডেনের পডকাস্ট অল ওভার বারে broad বলেছেন, আমার জীবনে সবচেয়ে বড় থাপ্পড়টা এসেছিল খুব কম বয়সেই, তখন ২০ কিংবা ২১ হবে বয়স। ওই ৬টা বলই আমাকে অনেক কিছু শিখিয়েছিল। নিজেকে যোদ্ধার মতো গড়ে তুলেছিলাম, বুঝেছিলাম ক্রিকেট খেলতে গেলে প্রস্তুতি কতটা জরুরি। তবে broad কিন্তু কখনও চাননি ৬ ছক্কার মতো কোনো ঘটনা ঘটুক, কিন্তু সেই ম্যাচ থেকে অনেক কিছু ইতিবাচক দিক পেয়েছিলেন তিনি। প্রাক্তন ইংরেজ বোলারের কথায়, খেলাধুলোয় বিরক্তিকর একটা কথা আছে, সেটা হলো ভালো জিনিস শিখে নাও। আমি কথাটা বলতে ভালোবাসি না, তবে সেই ম্যাচে অনেক কিছু ভালো জিনিস শেখার মতো ছিল। আমরা বিশ্বকাপ থেকে আগেই ছিটকে গিয়েছিলাম, ওটা নিয়ম রক্ষার ম্যাচ ছিল। পরের দিন সকালের বিমানের টিকিটও কাটা ছিল। সেই সময় আমি প্রস্তুতি ব্যাপারটা ভালো করে বুঝতামই না। এরপরই স্টুয়ার্ট ব্রডের সংযোজন, সেদিন ওই ম্যাচটার আগে মাত্র ২০ মিনিট প্রস্তুতির সময় ছিল। বল করতে আসার সময় বুঝতেই পারছিলাম না আমি কোথায় আছি, কোন দিক থেকে বল করব বা কিভাবে ফিল্ডিং সাজাব। বিশ্বকাপের ম্যাচে বল করার সময় এমন ঘটনা বিশ্বাসই করা যায় না। আমার প্রস্তুতি খুব খারাপ ছিল, কি বল করেছি বুঝিইনি, যার ফলে আমাকে ৬ বলে ৬ ছক্কা খেতে হয়েছিল। যদিও এই ঘটনা যে তাকে সফল বোলার হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছিল তা স্বীকার করে নিয়েছেন broad.